আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আজকে মুসাফির ইলেকট্রনিক্স আর একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলো। বন্ধুরা দেখতে পাচ্ছেন যে ভিডিওটাতে কতগুলো মসকিটো ব্যাট, যে ব্যাটগুলো আমরা জাদুকরি ব্যাট হিসেবে চিনি, অটোমেটিক ব্যাট হিসেবে চিনি এবং মসকিটো ব্যাট হিসেবে চিনি। আমার এখানে মিনিমাম আট থেকে দশ রকমের ব্যাট আছে, যে ব্যাটগুলো সম্পর্কে আমি আপনাদেরকে এখন একটা প্রাথমিক ধারণা দিব। যে ব্যাটগুলো এখন বাজারের চাহিদার তুঙ্গে, যারা এই ধরনের কোয়ালিটিফুল ব্যাট আমাদের থেকে কালেকশন করতে চান তারা এই ধরনের ব্যাটগুলো আমাদের থেকে নিয়ে ইনশাআল্লাহ আপনারা ব্যবহার করতে পারবেন। যারা এক পিস দু পিস অথবা পাইকারি নেবেন তারাও ইনশাআল্লাহ নিতে পারবেন। এই যে আমার সামনে বিভিন্ন রকমের বিভিন্ন ভেরিয়েন্টের ব্যাট রয়েছে, যে ব্যাটগুলো সম্পর্কে আমি এখন আপনাদেরকে একটা একটা বিস্তারিত ধারণা দিব ইনশাআল্লাহ। সর্বপ্রথম আমি যে ব্যাটটা নিয়ে আপনাদের সাথে কথা বলবো এটা হচ্ছে একটা সানমুন ব্র্যান্ডের ব্যাট। এটার মডেল নাম্বার হচ্ছে S M three eight two one মডেলের। এই ব্যাটটাতে এলইডি লাইট আছে। এটা হচ্ছে সি টাইপ চার্জার, এই যে সি টাইপ চার্জার, সাথে চার্জিং কেবল দেওয়া আছে। এটা ব্যাটারিটা আপনারা পরবর্তী প্রবলেম হলে নিজে নিজে ওপেন ক্লোজ করে ব্যবহার করতে পারবেন। বেশ কয়েকটা কালার আছে। এটা চার্জ দেওয়ার সময় এখানে ইন্ডিকেটর লাইট আছে, এটা লাল জ্বলবে। ফুল চার্জ হয়ে গেলে ইনশাআল্লাহ এটা আপনারা গ্রিন কালার হয়ে যাবে। এই ব্যাটটা আমরা দিচ্ছি আপনাদেরকে পাঁচশো পঞ্চাশ টাকা দিয়ে। পাশাপাশি একই কোয়ালিটির মধ্যে একই ব্র্যান্ডের মধ্যে আরেকটা ব্যাট আছে, যে ব্যাটটার মডেল নাম্বার হচ্ছে উদয়সী ব্র্যান্ডের ব্যাট। এটার model number W D three eight two one, made in China. এটাও সি টাইপ চার্জার, এটা তো ব্যাটারি ওপেন ক্লোজ করা যায়। এটাও ফুল চার্জ হলে আপনার এই চার্জিং ইন্ডিকেটরটা গ্রিন কালার হয়ে যাবে। এই প্রোডাক্টগুলো একটু কোয়ালিটি ভালো হওয়ার কারণে চাহিদার তুঙ্গে। এই যে দুটো প্রোডাক্ট দেখতে একই কিন্তু ভিন্ন কোম্পানি, দুটোই কোম্পানি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। দুটোই দাম একই। এই প্রোডাক্টগুলো যারা নেবে তাদের জন্য আমরা দাম রাখছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। অনলি পাঁচশো পঞ্চাশ টাকা দিয়ে এই ব্যাটগুলো আপনারা আমাদের থেকে পারচেজ করতে পারেন। এখন যে ব্যাটটা নিয়ে আমি আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করব এটা হচ্ছে ইয়াগি ব্র্যান্ডের একটা ব্যাট, বাজারের সেরা স্বনামধন্য company, Y G six zero double six B মডেলের। এটা হচ্ছে সি টাইপ চার্জার, এটা তো স্ট্যান্ড ব্যাট দেওয়া আছে, এটার সাথে চার্জিং কেবল দেওয়া আছে। এটা আপনারা চাইলে এই স্ট্যান্ড ম্যানুয়ালি ইউজ করা যাবে অথবা স্ট্যান্ডে বসাইয়ে অটো হিসাবে ইউজ করতে পারেন। পাশাপাশি আরেকটা ব্যাট আছে উদাসী ব্র্যান্ডের, এই যে এই ব্যাটটা, যে ব্যাটটার ব্যাটারি এমএস হচ্ছে আপনার বারোশো milli M S, model number nine five nine model, made in China. এটাও আপনারা ইজি ভাবে ইউজ করতে পারেন অটো এবং ম্যানুয়ালি দুই সিস্টেমে। দুটারই দাম একই পাঁচশো পঞ্চাশ টাকা। ইয়াগি ব্র্যান্ডেরটা নিলেও আপনি এই একই দাম দিয়ে নিতে পারেন, এটা দুটোটা একই দাম দিয়ে পাচ্ছেন। W D nine five nine মডেলের বারোশো এমএস এরটা হচ্ছে আপনার পাঁচশো পঞ্চাশ, আর ইয়াগি যেটা আছে model number six zero double six B, এটাও পাঁচশো পঞ্চাশ। দুটারই দাম একই। যারা এই প্রোডাক্টগুলো নেবেন ইনশাআল্লাহ নিতে পারেন। যারা আর একটু ডিজাইনেবল কোয়ালিটির মধ্যে নিতে চান তারা অবশ্যই এই যে জয়কালী মডেলের ওয়াইজি তিনশো আঠাশ মডেলের এই প্রোডাক্টটা নিতে পারবেন। এই প্রোডাক্টটাতে সি টাইপ চার্জার, এটা আপনার দুটা সিস্টেমে চার্জ দেওয়া যায়, এটা স্ট্যান্ডে বসায় চার্জ দেওয়া যায়, আবার সরাসরি বডিতেও চার্জ দেওয়া যায়। এই প্রোডাক্টগুলো আপনি ম্যানুয়াল এবং অটো দুই সিস্টেমে ইউজ করা যাবে। এই প্রোডাক্টটার দাম দিয়েছি আমরা সাতশো পঞ্চাশ টাকা। পাশাপাশি আরেকটা ব্যাট আছে, এটা হচ্ছে জয়কালী ব্র্যান্ডের ফোল্ডিং ব্যাট, যেটাতে ডিসপ্লেতে কত পার্সেন্ট চার্জ আছে, কতবার শুট হয়েছে এটা দেখা যায়। এটা বিভিন্ন ফোল্ড করে রাখা যায়। এই ব্যাটটা আমরা আমাদের কাছে যথেষ্ট পরিমাণ আছে। এই ব্যাটটা দিচ্ছি সাড়ে আটশো টাকা দিয়ে। এখন আরেকটা ব্যাট আছে যেটা উদাসী ব্র্যান্ডের এই bat W D nine five nine মডেলের। এটা ব্যাটারি এমএস হচ্ছে দুই হাজার, এটা হচ্ছে মেড ইন ইন্ডিয়া। এটা চার্জিং টাইম হচ্ছে দুই থেকে তিন ঘন্টা চার্জ দিলে আপনি মিনিমাম আট থেকে দশ ঘন্টা পর্যন্ত ব্যাকআপ পাবেন। এখানে স্টিকারও লেখা থাকবে মেড ইন ইন্ডিয়া। এগুলো কোয়ালিটিফুল প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো আমরা দাম হিসাবে যদি বলি, এই প্রোডাক্টটা দিচ্ছি আমরা মাত্র ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে। ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে ইন্ডিয়ান দুই হাজার এমএজ এর ব্যাটটা আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন ইনশাআল্লাহ। আর দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে এই প্রোডাক্টগুলো আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। পরবর্তী আর একটা প্রোডাক্ট নিয়ে, আপনার একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে দেখা হয়ে যাবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।